আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, স্লোভানিয়স্কের বাজারে রুশ হামলায় নিহত 2। জানিয়ে দেব অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ পুতিনের। এদিকে নরওয়ের সঙ্গে সেই চুক্তি বাতিলের দাবি রাশিয়ায়। আরও জানিয়ে দেব পুতিনের পরবর্তী টার্গেট কোনটি। সর্বশেষ জানিয়ে দেব খাদ্যশস্যবাহী রুশ জাহাজ আটক, তুরস্কের প্রতি যে আহ্বান জানালেন ল্যাভরভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। স্লোভানিয়স্কের বাজারে রুশ হামলায় নিহত 2। ইউক্রেনের স্লোভানিয়স্ক বড় একটি মার্কেট লক্ষ্য করে হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে প্রাণ গেছে কমপক্ষে 2 জনের। এছাড়া আহত আরও 7 জন। রাতভর মিসাইল আর গোলাবর্ষণে বিধ্বস্ত বহু বাড়িঘর, খবর রয়টার্সের। মঙ্গলবার দেশটির দোনেতস্কের স্লোভানিয়স্ক অঞ্চলের একটি মার্কেটে এই হামলা চালায় রুশ সেনারা। দোনেতস্কের গভর্নর জানান, একাধিক আবাসিক এলাকায় চলছে আগ্রাসন। পুতিন বাহিনীর বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিধ্বস্ত নগরের ছবি প্রকাশ করেন তিনি। আকুতি জানান অঞ্চলটির 3.5 লাখ বাসিন্দাকে সরিয়ে নেওয়ার। লুহানস্কের নিয়ন্ত্রণ নেওয়ার পর এবার দোনেতস্কের শহরগুলো দখলে নজর দিয়েছে মস্কো। মূল টার্গেট স্লোভানিয়স্ক ক্রামাতোরস্ক। হামলায় কি অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়েছে বা এটি আঘাত আনার সময় বাজারে কতজন লোক ছিল তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার জানা যায়নি। অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ পুতিনের। ইউক্রেনের লিসিচানস্ক শহর দখলের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ইউক্রেনে অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। খবর বিবিসির। রুশ টেলিভিশনের এক সাক্ষাৎকারে পুতিন বলেছেন, পূর্বে অনুমোদিত পরিকল্পনা অনুসারে তাদের লক্ষ্যগুলো অনুসরণ করার জন্য অনন্য ফ্রন্টের বাহিনীকে আহ্বান জানানো হয়েছে। বর্তমানে লুহানস্ক অঞ্চলের প্রায় পুরোটাই রাশিয়ার নিয়ন্ত্রণে। এর আগে অঞ্চলটির ইউক্রেনীয় গভর্নর সেরহি হাইদাই বলেছিলেন, শহরটি পরিত্যক্ত হয়েছে, তাই রাশিয়ানরা এটিকে দূর থেকে ধ্বংস করবে না। সম্প্রতি তিনি বিবিসিকে বলেছেন, সৈন্যরা এখন নতুন সুরক্ষিত অবস্থানে চলে গেছে। শহর হারানো এবং লুহানস্কের নিয়ন্ত্রণ রাশিয়ার কাছে হস্তান্তর করা বেদনাদায়ক ছিল। এটি কেবল একটি যুদ্ধ, আমরা হেরেছি, কিন্তু পুরো যুদ্ধ নয়। ইউক্রেনীয় বাহিনীর মতে রাশিয়া এখন প্রতিবেশী দোনেতস্ক অঞ্চলের শহরগুলোতে বোমা বর্ষণ বাড়িয়েছে। পাশাপাশি স্লোভানিয়স্কের আশেপাশের এলাকা এবং বিশেষ করে লিসিচানস্ক এবং বাখমুতের মধ্যবর্তী রাস্তাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। দোনেৎস্ক লুহানস্ক অঞ্চলগুলো একসাথে দনবাস শিল্পাঞ্চল নামে পরিচিত। পুতিন প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুকে বলেছেন, সৈন্যরা লুহানস্ক দখলের অভিযানে অংশ নিয়েছে, তাদের বিশ্রাম নেওয়া উচিত এবং যুদ্ধের সক্ষমতা বিকাশ করা উচিত। পূর্ব ও পশ্চিম গ্রুপ সহ অন্য সামরিক ইউনিটগুলোকে অবশ্যই পূর্বে অনুমোদিত পরিকল্পনা অনুযায়ী তাদের কাজগুলো সম্পাদন করতে হবে। সেই ফ্রন্টগুলোতে লুহানস্ক অঞ্চলের মতো সাফল্য পাবে বলেও আশা প্রকাশ করেছে পুতিন। খেরসনে রাশিয়ার স্থানীয় সরকার গঠন। ইউক্রেনের খেরসন অঞ্চলে সরকার গঠন করেছে রাশিয়া। বাল্টিক সাগরের তীরবর্তী রুশ ছিটমহল কালিনিনগ্রাদের আঞ্চলিক সরকারের সাবেক ফার্স্ট ডেপুটি চেয়ারম্যান সের্গেই এলিসিভকে খেরসনের নবগঠিত সরকারের চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। নতুন সরকার গতকাল মঙ্গলবার থেকে খেরসনের দায়িত্বভার গ্রহণ করেছে। বার্তা সংস্থা তাস জানিয়েছে, রাশিয়ার আঞ্চলিক সরকারগুলোর পদ পদবি ও কাঠামোর আদলে খেরসনের আঞ্চলিক প্রশাসন ঢেলে সাজানো হয়েছে। স্থানীয় অধিবাসী ও রুশ প্রতিনিধিরা নতুন সরকারের বিভিন্ন পদে থাকবেন। খেরসনের আঞ্চলিক সরকারের নাম হবে সুপ্রিম স্টেট অ্যাডমিনিস্ট্রেশন। গত 26শে এপ্রিল থেকে খেরসনের আঞ্চলিক প্রশাসনের কার্যক্রম পরিচালনা করেছে রুশ সেনাবাহিনীর গঠিত সিভিল মিলিটারি প্রশাসন। ইউক্রেনের পার্লামেন্টের সাবেক সদস্য খেরসন সিটি কাউন্সিলের সাবেক মেয়র ভ্লাদিমির সালধো ভিজিয়ের প্রধান পদে দায়িত্ব পালন করেছেন। এদিকে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত খাতের অন্যতম বড় আর্থিক প্রতিষ্ঠান প্রমোশ ভিয়াজ ব্যাংক খেরসনে কার্যক্রম শুরু করেছে। চলতি সপ্তাহের শুরুতে খেরসন শহরে ব্যাংকটির প্রথম শাখা উদ্বোধন হয়। জানা গেছে, খেরসনে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম পরিচালনাকারী প্রথম রুশ ব্যাংক প্রমোশ ভিয়াস ডেবিট ও ক্রেডিট কার্ড সঞ্চয় ও চলতি হিসাব, বৈদেশিক মুদ্রা বিনিময়, এটিএম সার্ভিস থেকে খেরসনের অধিবাসীদের সব ধরনের ব্যাংকিং সেবা দিবে প্রমোশ ভিয়াজ। এর আগে 30শে জুন মেলিটোপোল শহরে প্রথম শাখা উদ্বোধন করে প্রমোশ ভিয়াজ ব্যাংক। ইউক্রেনের পুনর্গঠনে 75,000 কোটি ডলার প্রয়োজন। রুশ অভিযানে ক্ষতিগ্রস্ত ইউক্রেন পুনর্গঠনে 75,000 কোটি ডলার প্রয়োজন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শমিহাল। খবর এফির। সোমবার এক বিবৃতিতে ইউক্রেনীয় প্রধানমন্ত্রী গণতান্ত্রিক দেশগুলোকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। নরওয়ের সঙ্গে সেই চুক্তি বাতিলের দাবি রাশিয়ায়। 2010 সালে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে রাশিয়া নরওয়ে। ব্যারেন্টস সাগর নিয়ে এই দুই দেশের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেটি নিরসনের উদ্দেশ্য চুক্তিটি করা হয়। ন্যাটো সদস্যভুক্ত দেশ নরওয়ের সঙ্গে এই চুক্তিটি বাতিলের দাবি করেছেন রাশিয়ার সংসদের স্পিকার। তিনি রাশিয়ার প্রবীণ আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন বিষয়টি দেখেন। নরওয়ে রাশিয়ার অধিভুক্ত স্ভালবার্ড আর্কিপেলাগো অঞ্চলে খাদ্যপণ্য সরবরাহ আটকে দিয়েছে এমন অভিযোগের ওপর করা প্রশ্নের উত্তরে রাশিয়ার সংসদের স্পিকার এ আহ্বান জানান। স্পিকার ভাইসলাভ ভলোদিন আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির প্রতি আহ্বান জানান, তারা যেন চুক্তি বাতিলের বিষয়টি ভেবে দেখেন। এদিকে রাশিয়া ইউক্রেনে হামলা করার পর দেশটির সঙ্গে তেল ও গ্যাস সহ সব ধরনের নতুন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় নরওয়ে। তাছাড়া ন্যাটো সদস্যভুক্ত দেশ হওয়ায় তারা রাশিয়ার বিরুদ্ধে কঠোর সব ব্যবস্থায় সায় দেয়। সূত্র আল জাজিরা। পুতিনের পরবর্তী টার্গেট কোনটি? ইউক্রেনে আরও একবার ঠিক একই ঘটনা ঘটতে দেখা গেল। রাশিয়ার আরও একটি অগ্রাভিযান এবং ইউক্রেনীয় বাহিনীর আরও একটি পশ্চাৎপসরণ। এবারের ঘটনাস্থল লিসিচানস্ক। বিবিসির জো ইনউড লিখেছেন, এখানে তীব্র ও দীর্ঘস্থায়ী লড়াই হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু তা হলো না। লুহানস্কের গভর্নর সেরহি হাইদাই বললেন, একটি কৌশলগত সেনা প্রত্যাহারের মধ্যে দিয়ে সেই লড়াই এড়ানো হয়েছে। তার কথায়, কামানের সংখ্যা এবং গোলা বারুদের পরিমাণের দিক থেকে রাশিয়া বিরাট সুবিধাজনক অবস্থানে আছে। অনেক দূর থেকেই তারা সবকিছু ধ্বংস করে দিতে পারত, কাজেই এখানে অবস্থান নিয়ে থাকার কোনো মানেই হয় না। লিসিচানস্ক শহর দখল করার যে বর্ণনা রুশ পক্ষ থেকে দেওয়া হয়েছে তার সাথে হাইদাইয়ের কথা মিলে যায়। তাদের শহরে ঢুকতে কোনো বাধা মোকাবেলা করতে হয়নি। সামাজিক মাধ্যমে পোস্ট করা ভিডিওটিতে দেখা গেছে চেচেন যোদ্ধারা লিসিচানস্কের কেন্দ্রস্থলে নাচছে। উল্লাস তো তারা করবেই, কারণ লিসিচানস্ক দখল করা মানে হচ্ছে লুহানস্ক অঞ্চলের প্রায় পুরোটাই রাশিয়ার দখলে চলে গেল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেন অভিযান বা বিশেষ সামরিক অপারেশনের এটা ছিল অন্যতম প্রধান কৌশলগত লক্ষ্য। ডনবাস দখলের যুদ্ধ বা সার্বিকভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য এটা কি অর্থ বহন করে? রাশিয়া চায় পুরো ডনবাস অঞ্চলকে মুক্ত করতে। প্রথমে ব্যাপারটা দেখা যাক রাশিয়ার দৃষ্টিকোণ থেকে। তাদের ঘোষিত লক্ষ্য হচ্ছে ডনবাস অঞ্চল দখল করা, তাদের ভাষায় মুক্ত করা। লিসিচানস্ক দখলের মধ্য দিয়ে পুরো লুহানস্ক রুশ নিয়ন্ত্রণে আসার পর প্রেসিডেন্ট পুতিন তার কমান্ডারদের সর্বোচ্চ রাশিয়ার বীর খেতাব দিয়েছেন, যা থেকেও এ বিজয়ের গুরুত্ব বোঝা যায়। কিন্তু এরপর কি হতে পারে এখানে বেশ কয়েক রকমের চিত্র অনুমান করা যেতে পারে। এটা মোটামুটি নিশ্চিত যে রাশিয়া এখন ডনবাসের বাকি অঞ্চল অর্থাৎ দোনেৎস্কের বাকি অংশ করায়ত্ত করার জন্য চেষ্টা করবে। বিশেষ করে তাদের লক্ষ্য হবে স্লোভানিয়স্ক এবং ক্রমাটোরস্ক, ইতিমধ্যেই যেগুলোর ওপর রুশ গোলাবর্ষণ শুরু হয়ে গেছে। বিশেষ করে স্লোভানিয়স্কের তাৎপর্য অন্যরকম, কারণ 2014 সালে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী অভ্যুত্থান এখান থেকেই শুরু হয়েছিল। তবে এ দুটি শহর দখলের পর রাশিয়ার লক্ষ্য কি হবে তা এখন স্পষ্ট নয়। এটা অনেকটা নির্ভর করে ডনবাস দখলের পর তাদের বাহিনীর অবস্থা কি হয় তার উপর। প্রেসিডেন্ট পুতিন পরোক্ষভাবে কথাটা স্বীকার করেছেন। তিনি বলেছেন যে ইউনিটগুলো লুহানস্কে যুদ্ধ করেছে এবং সাফল্য বিজয় পেয়েছে, তাদের নিশ্চয়ই বিশ্রাম করা উচিত, যাতে তাদের যুদ্ধ ক্ষমতা বাড়ে। এই সৈন্যরা যদি তাদের দ্রুত গতির অগ্রাভিযান অব্যাহত রাখে তাহলে হয়তো তারা ইউক্রেনের পুরো দক্ষিণাংশ দখল করে নেবার প্রয়াস চালিয়ে যেতে পারে। হয়তো দনিপ্রো শহর বা তারও পর পর্যন্ত বিস্তৃত হতে পারে এই অভিযান। কিন্তু যদি তারা ক্লান্ত হয়ে গিয়ে থাকে, যেমনটা অনেক বিশ্লেষক বলেছেন বা পুতিন আভাস দিচ্ছেন, তাহলে এমনটা হতেই পারে যে রাশিয়া হয়তো বিশেষ সামরিক অভিযানের সমাপ্তি ঘোষণা করতে পারে। সেক্ষেত্রে হয়তো রাশিয়া মনে করতে পারে যে একটি একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করলে ইউক্রেনের প্রতি আন্তর্জাতিক সমর্থন কিছুটা ঝিমিয়ে পড়বে এবং ফ্রান্স ও জার্মানির মতো কিছু দেশ তখন শান্তির জন্য চাপ প্রয়োগ করতে পারে। খাদ্যশস্যবাহী রুশ জাহাজ আটক, তুরস্কের প্রতি যে আহ্বান জানালেন ল্যাভরভ। খাদ্যশস্যবাহী আটক রুশ পতাকাবাহী জাহাজটির ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পুরো বিষয়টি ভালো করে পর্যালোচনা করতে তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেন, জাহাজটি কাজাকিস্তানে যাচ্ছিল। তুরস্ক ও এস্তোনিয়ার মধ্যে স্বাক্ষরিত চুক্তিতে এই জাহাজের খাদ্যশস্যের বিবরণ রয়েছে। আমাদেরকে এই বিষয়টি বিশেষভাবে পর্যালোচনা করে দেখতে হবে। তিনি আরও বলেন, তুরস্কের উচিত এই জাহাজের বিষয়ে তদন্ত করা এবং এতে থাকা খাদ্যশস্যের ফরেনসিক পরীক্ষার জন্য শস্যের নমুনা নেওয়া, যাতে এই জাতীয় শস্য কোথায় উৎপাদন হয় সেই সম্পর্কে সঠিক তথ্য নিশ্চিত হওয়া যায়। মস্কো সফররত ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী কার্লোস রাফায়েল ফারিয়ার সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন শেষে এই আহ্বান জানান ল্যাভরভ। তুরস্কের পতাকাবাহী একটি জাহাজ ৭,০০০ টন খাদ্যশস্য নিয়ে গত বৃহস্পতিবার কৃষ্ণ সাগর তীরবর্তী বার্দিয়ানস্ক বন্দর ছেড়ে যায়। রবিবার তুরস্ক ইউক্রেনের অনুরোধে জাহাজটিকে আটক করে। কিয়েভ দাবি করেছে, ওই জাহাজে করে ইউক্রেনে লোড করা খাদ্যশস্য বিক্রি করতে যাচ্ছিল রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ আরও বলেন, রাশিয়ার শস্যবাহী জাহাজ নিয়ে যে কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে তা অগ্রহণযোগ্য। তিনি বলেন, পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞা ছাড়া আমাদের খাদ্যশস্য ও রাসায়নিক সার রপ্তানির পথে কোনো বাধা নেই। এর আগে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোমবার দাবি করেছিলেন, তুরস্কে তার দেশের জাহাজ আটক সম্পর্কে মস্কো কোনো তথ্য জানে না। সূত্র the guardian.